বনের সেই শান্ত সকালে যেন সব প্রাণীও আজকের মজার খেলা দেখার জন্য অপেক্ষা করছে। বানর আর শিয়াল মুখোমুখি দাঁড়াল।
ওহো শিয়ালদা, আজকে তুমি আবার কি দুষ্টুমি নিয়ে এলে? আমি তো আগেই বুঝতে পারছি আজ কিছু মজার ঘটবে।
<laughs> দুষ্টুমি না, আজকে আমি দেখব কে আসলেই বুদ্ধি দিয়ে খেলায় জিততে পারে।
শিয়ালের চোখে দুষ্টু ঝিলিক আর বানর মাথা হেলায়, যেন সে আগেই পরিকল্পনা বুঝে ফেলেছে।
প্রস্তুত তো সবসময়, তবে মনে রেখো, আমি সহজে হারি না।
হুম, এবার দেখিস তোর বুদ্ধি আমাকে হারাতে পারবে কি না।
বানর চুপচাপ চোখ বড় করে তাকালো। বন যেন এখন তাদের কৌশলের খেলা দেখার জন্য স্থির হয়ে গেছে।
চালাকি, তবে তুই ভুলে যাচ্ছিস আমি আগেই সব অনুমান করতে পারি।
<laughs> এবার দেখি তোর সাহস কি আমাকে ভয় দেখাতে পারবে?
শিয়াল একটু পিছিয়ে গিয়ে লেজ দুলাচ্ছে, আর বানর এক লাফ দিয়ে ঝোপের পেছনে লুকোল।
ভয়? আমি কি কখনো ভয় পাই? যে বুদ্ধি কাজে লাগে সে কখনো হারে না।
দেখি এবার আমি ধোকা দিব, তুই কি ধরতে পারবি?
বানর একটু লাফ দিয়ে শিয়ালের দিকে এগোল। শিয়াল একটু পিছিয়ে চোখে কৌতূহল আর ভয় লেজ দুলাচ্ছে।
<laughs> ধোকা? তুই কি ভাবছ আমি এত সহজে ধরা দেব?
হুম, এবার সত্যি দেখিস কে জিতবে।
দুইজন চোখে চোখ রেখে দৌড় শুরু করল। বন যেন আজকের খেলার সাক্ষী।
দৌড় শুরু, এবার দেখিস কে আগে কৌশল দেখাতে পারে।
হা হা হা, তবে তুই আমাকে সহজে হারাতে পারবি না।
বানর হঠাৎ লাফ দিয়ে শিয়ালকে ঘিরে নিল। শিয়াল একটু পিছিয়ে চোখে আতঙ্ক, কিন্তু হাসি ধরে রাখতে চেষ্টা করছে।
দেখি কে আজ বুদ্ধিতে জিতবে। আমি তো সবসময় মজা করতে ভালোবাসি।
ওহ, এবার সত্যি আমি তো ভয় পাচ্ছি, তবে থামব না।
শিয়াল চেষ্টা করল, কিন্তু বানর চতুরভাবে পালাল। বন যেন হাসিতে কেঁপে উঠল।
<laughs> ধাঁধার খেলায় যে বুদ্ধি দেখায় সে সবসময় হাসি পায়।
ঠিক আছে, এবার দেখি তুই কি করতে পারবি।
দুইজন আবার লাফ দিয়ে হাত নাড়া, মুখ নাড়া, মজা চলছেই।
ভয়? আমি কি কখনো ভয় পাই?
দেখিস আজ কে জিতবে।
দেখি এবার আমি ধোকা দিব, তুই কি ধরতে পারবি?
বানর হঠাৎ লাফ দিয়ে শিয়ালকে ফাঁকি দিল। শিয়াল চোখ বড় করে একটু আতঙ্কিত লেজ দুলাচ্ছে।
<laughs> ধোকা দিবি? <laughs> আমি আগেই বুঝে ফেলেছি।
হ্যাঁ, এবার সত্যি আমি ভয় পাচ্ছি।
শিয়াল আবার লাফ দিল, কিন্তু বানর চতুরভাবে পালাল। বন যেন উত্তেজনায় কেঁপে উঠল।
<laughs> দেখিস, বুদ্ধি আর মজা সব সময় একসাথে চলে।
ঠিক আছে, এবার সত্যি চেষ্টা করি।
দুইজন আবার ঝোপের মধ্যে লাফ দিয়ে খেলছে। হাত নাড়া, মুখ নাড়া, কিন্তু বন হাসিতে ভরে গেছে।
<laughs> দেখি কে ধাঁধার খেলায় জিতবে।
ও, এবার আমি সত্যিই ভয় পাচ্ছি।
শিয়াল পিছিয়ে, বানর একটু সামনের দিকে লাফ দিল। আজকের খেলা সত্যিই উত্তেজনাপূর্ণ।
ভয়? আমি তো সব সময় এগিয়ে থাকি।
দেখি এবার কি হবে।
বানর আর শিয়ালের চোখে কৌতূহল আর দুষ্টুমি, বন যেন তাদের খেলা উপভোগ করছে।
<laughs> দেখিস, যে বুদ্ধি কাজে লাগায় সে সব সময় হাসে।
আমি ধোকা দেব, এবার দেখিস।
শিয়াল লাফ দিল, বানর পালালো, বন হাসিতে কেঁপে উঠল।
<laughs> এবার শেষ হাসি আমার।
ঠিক আছে, এবার তুমি জিতলে কি হবে?
দুইজন আবার মুখে হাসি নিয়ে একে অপরের দিকে তাকালো।
<laughs> যদি জিতি তাহলে বনটা আরো আনন্দময় হয়ে যাবে।
ঠিক আছে, এবার দেখা যাক বুদ্ধিকার।
দুইজন আবার লাফ দিয়ে হাত নাড়া, মুখ নাড়া, বন যেন তাদের খেলা উপভোগ করছে।
<laughs> বুদ্ধি আর মজা সবসময় একসাথে চলে।
দেখি এবার কে জিতবে।
শিয়াল আবার লাফ দিল, বানর চতুরভাবে পালালো।
<laughs> দেখিস, ধাঁধার খেলায় যে বুদ্ধি দেখায় সে সবসময় হাসে।
ও, এবার সত্যি আমি ভয় পাচ্ছি।
শেষে দুইজন একসাথে হাসতে হাসতে বসল। বন যেন আনন্দে ভরে উঠল।
দেখিস, দুষ্টুমি আর বুদ্ধি সবসময় মিলে মজা বাড়ায়।
ঠিক আছে, এবার বুঝলাম, বুদ্ধি কখনো সহজে হারায় না।
বানর আর শিয়ালের এই খেলা দেখল বনজীবীরা, সবাই মজা পেয়েছে।
হাহা, এবার বনটা শান্ত, কিন্তু মজার গল্প মনে রাখবে সবাই।
এইভাবেই বুদ্ধি আর মজার খেলার মধ্য দিয়ে বানর আজ শিয়ালকে হারাল আর বনটা হাসিতে ভরে গেল।
গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও সুন্দর গল্প দেখতে সাবস্ক্রাইব করে রেখো faxtoon চ্যানেলটা। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। দেখা হচ্ছে পরের এক মজাদার গল্পতে। টাটা।